আপনারা কি এআই শব্দটির সঙ্গে পরিচিত? আপনারা যদি এআই শব্দটির সঙ্গে পরিচিত হন অথবা বিভিন্ন এআই টুলস যেমন ChatGPT, Google Gemini ব্যবহার করে থাকেন, তাহলে অবশ্যই আরও একটি বিষয় সম্পর্কে জেনে থাকবেন, সেটি হচ্ছে Machine Learning. সো আমাদের সবার মাঝে একটা কমন কিউরিওসিটি কাজ করে, কিভাবে একটি Machine Learning Model তৈরি হয় বা কিভাবে এটি কাজ করে। তো আপনাদের এই সমস্ত কিউরিওসিটি দূর করতে আমি সজীব শাহ আজকের সেশনে আলোচনা করব python উইথ Machine Learning নিয়ে, অর্থাৎ python programming ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে খুব সহজে আমরা কিভাবে একটি Machine Learning Model তৈরি করতে পারি। তো চলুন মূল বিষয়ে যাওয়ার আগে আমরা জেনে নিই 2024 সালের মতো একটা জায়গায় দাঁড়িয়ে কেন Machine Learning শেখাটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রযুক্তির উন্নয়নের সাথে সাথে প্রতিটা সেক্টরে এআই টেকনোলজির ইন্টিগ্রেশন একটি অসাধারণ ঘটনা হিসেবে বিবেচিত হচ্ছে, যেখানে 2024 সালের মতো একটা জায়গায় দাঁড়িয়ে এআই 186 বিলিয়ন ডলারের একটি মার্কেট গ্রাব করে আছে এবং ধারণা করা হচ্ছে 2030 সালের মধ্যে এই মার্কেট সাইজ 826 বিলিয়ন ডলার পর্যন্ত পৌঁছাবে। এছাড়াও প্রতিটি ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে প্রতিটি স্টার্টআপ কোম্পানির ক্ষেত্রে তারা এমন সমস্ত এমপ্লয়ীদেরকে হায়ার করছে যাদের এআই এর বিভিন্ন টুল সম্পর্কে যথেষ্ট পরিমাণ ধারণা রয়েছে। তাছাড়াও ইউটিউব, ফেসবুক, গুগলের মতো বড় বড় প্রতিষ্ঠানে এআই টেকনোলজি এর ইন্টিগ্রেশন এর গ্রহণযোগ্যতাকে বিশ্বব্যাপী বাড়িয়ে তুলেছে। ধারণা করা হচ্ছে অদূর ভবিষ্যতে কোম্পানিগুলো এমন সফটওয়্যার ইঞ্জিনিয়ারদেরকে হায়ার করবে যারা তাদের পার্টিকুলার কাজে এআই ইন্টিগ্রেশনের মাধ্যমে অটোমেটেড করতে পারবে। সো যুগের সাথে তাল মিলিয়ে এবং বর্তমান মার্কেট অ্যানালাইসিস করে ক্রিয়েটিভ IT আপনাদের জন্য নিয়ে এসেছে python উইথ Machine Learning নামক একটি কোর্স, যেখানে প্রতিটি ক্লাস 2 ঘন্টা করে সর্বমোট 48টি ক্লাস থাকবে এবং কোর্সের ডিউরেশন হবে 6 মাস। তো চলুন দেখে নিই আমরা এই কোর্স থেকে কি কি দেখব। আমরা এই কোর্সে programming ল্যাঙ্গুয়েজ হিসাবে python দেখব, তারপর data handling, data visualization, data cleaning, data preprocessing এবং বিভিন্ন Algorithm ব্যবহার করে আমরা কিভাবে একটি মডেল Implementation করব সেটি দেখব। বলে রাখা ভালো, প্রত্যেকটা মডেল ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে আমরা যে অ্যালগোরিদমগুলো ব্যবহার করব সেই অ্যালগোরিদমের প্রতিটা স্টেপ আমরা খুব ভালোভাবে ব্রেকডাউন করব এবং প্রতিটা অ্যালগোরিদমের ব্যাকএন্ডে ম্যাথমেটিক্স কিভাবে কাজ করে আমরা সেই বিষয়গুলোও দেখব। এছাড়া প্রতিটি মডেল ইমপ্লিমেন্টেশনের পর ফ্ল্যাক্স এপিআই ব্যবহার করে আমরা মডেলগুলোকে কিভাবে Deploy করতে পারবো সেটিও দেখব। সো যেহেতু আমাদের পুরো কোর্সটি হবে প্রজেক্ট বেসড, আমরা এখানে recommendation system, cancer prediction system, Quora question pair system, natural entity recognition সিস্টেমের মতো কিছু মোস্ট ডিমান্ডিং প্রজেক্ট নিয়ে কাজ করব। আপনাদের মনে একটি কোশ্চেন অ্যারাইজ হতে পারে, এই কোর্সটি করার পর আমাদের ক্যারিয়ার অপরচুনিটি কী হবে? এই কোর্সটি করার পর আমরা as a junior machine learning engineer, machine learning intern, data engineer হিসেবে লোকাল এবং রিমোটলি কাজ করতে পারি। পাশাপাশি as a freelancer Fiverr, Upwork, Kaggle, লিঙ্কডইনের মতো প্ল্যাটফর্মেও কাজ করতে পারি। এখন প্রশ্ন হচ্ছে এই কোর্সটি করতে কেন আপনি ক্রিয়েটিভ আইটিতে আসবেন?
এই কোর্সটি করতে আপনি ক্রিয়েটিভ আইটিতে আসবেন because creative IT আপনাকে দিচ্ছে জব প্লেসমেন্ট সুবিধা, life time support, lab facility এবং কোর্স শেষ করার পর একটি ডিজিটাল সার্টিফিকেট, যেটি আপনি ইউআরএল আকারে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে অ্যাক্সেস করতে পারবেন। বর্তমান মার্কেট অ্যানালাইসিস করে আমরা এই কোর্সে মেশিন লার্নিংয়ের পাশাপাশি ডিপ লার্নিংয়ের কিছু বিষয় যেমন convolutional neural network, forward propagation, backward propagation, activation ফাংশনের মতো বিষয়গুলোকেও এই কোর্সে অন্তর্ভুক্ত করেছি। সো দেরি না করে আরও বিস্তারিত জানতে চলে আসুন আমাদের ক্রিয়েটিভ IT এর ক্যাম্পাসে অথবা ভিজিট করুন আমাদের অফিসিয়াল ওয়েবসাইট।